তীব্র গরমে যখন জনজীবন বিপন্ন, যখন গরমের উত্তাপে রাস্তার পিচগুলো গলে গলে রাস্তা থেকে সরে যাচ্ছে, যখন এই গরমের উত্তাপে মানুষ ঘর থেকে বাহির হতে পারতেছে না, ঠিক তখনই বাংলাদেশের মধ্যে বিভিন্ন স্থানে আলেম ওলামারা সালাতুল ইস্তেখারের নামাজ আদায় করতেছে। যারা এই নামাজের মধ্যে শরিক হয়েছেন কিংবা যারা পড়াচ্ছেন, আপনাদেরকে বলবো, অবশ্যই এই নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন এবং আপনাদেরকে আমাদেরকে পড়ার জন্য বলেছেন। যখন অত্যন্ত তীব্র গরম থাকে তখন খোলা মাঠের মধ্যে যে আপনারা আমরা যেন এই নামাজ আদায় করি, সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে গেছেন, যদি এই নামাজ লোক দেখানো হয়ে থাকে যে আমি মানুষদেরকে নিলাম, আমাকে মিডিয়া ফোকাস করবে যে আমি বৃষ্টির জন্য নামাজ পড়তেছি, তাহলে তো এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। আর যদি আপনার এই আবাদতটা মানুষের কল্যাণার্থে, আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, আল্লাহর দয়া পাওয়ার জন্য হয়ে থাকে, তাহলে আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা দান করে। বাংলাদেশের বিভিন্ন স্থানের মধ্যে সালাতুল ইস্তেখারের নামাজ আদায় করার জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং প্রস্তুতি গ্রহণ করেছেন এবং অনেকে নামাজটা আদায়ও করেছেন। আল্লাহ যেন আপনাদেরকে উত্তম জাযা দান করেন। পাশাপাশি যারা নামাজটি আদায় করার জন্য নিয়ত করেছেন, আপনারা দেশবাসীর জন্য অবশ্যই দোয়া কামনা করবেন। আল্লাহ যেন আমাদেরকে এই গরম থেকে আমাদেরকে মুক্তি দান করে। এই জাহান্নামের একটি তাপ হচ্ছে এই গ্রীষ্মকালীন গরম। জাহান্নামের মধ্যে যখন অনেক আযাব দেওয়া হয়, তখন এই জাহান্নাম বলে, রব্বুল আলামিন, আমি আর সহ্য করতে পারতেছি না, রব্বুল আলামিন আপনি একটু আমাকে পাতলা হওয়ার, হালকা হওয়ার সুযোগ দেন। তখন আল্লাহ বলেন, তুমি জমিনের দিকে শ্বাস ছাড়ো। জমিনের দিকে যখন জাহান্নাম শ্বাস ছাড়ে, ঠিক সেই সময় এই জমিনের মধ্যে গরম উত্তাপ সৃষ্টি হয়ে যায়। তখনই আমাদের এরকমের তীব্র গরম আমরা অনুভূত হয়। আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে হেফাজত দান করে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ যেন আমাদেরকে এই গরম থেকে, জাহান্নামের উত্তাপ থেকে আল্লাহ যেন হেফাজত দান করে। আমিন ইয়া রাব্বাল আলামিন।